দ্রৌপদীর অভিশাপের কারণে কুকুর কেন খোলা স্থানে সহবাস করে, এই কথা কি সত্য না কেবল এক মনগড়ন কাহিনী? এই প্রশ্নেরই উত্তর জানব আমরা আজকের এই ভিডিওতে। বলা হয় এই কাহিনী মহাভারতকালের, যখন অর্জুন বিবাহ করে দ্রৌপদীকে ঘরে এনেছিল, তখন মাতা কুন্তি নিজের কোনো কাজে ব্যস্ত থাকার কারণে বিনা দেখে পাণ্ডবদের এই আদেশ দিয়ে দেন যে সকল ভাইদের এর ওপর বরাবরের অধিকার। তখন মাতা কুন্তির কথার মান রাখার জন্য সমস্ত ভাইয়েরা দ্রৌপদীর সাথে বিবাহ করে। তখন পাণ্ডবদের মধ্যে নির্ধারিত হয় দ্রৌপদী এক এক বছর এক এক পাণ্ডবের সাথে সময় ব্যতীত করবে। আর যখনই দ্রৌপদী কোনো এক পাণ্ডবের সাথে তার কক্ষে সময় ব্যতীত করবে, তখন দ্বিতীয় কোনো পাণ্ডব ওই কক্ষে আসবে না। এরপর যখনই কোনো পাণ্ডব দ্রৌপদীর কক্ষে যেত, তখন সে তার পাদুকা দুয়ারের বাইরে রেখে আসত, যাতে কোনো দ্বিতীয় পাণ্ডব পাদুকা দেখে কক্ষে প্রবেশ না করে। এরপর একবার অর্জুন তার পাদুকা দ্রৌপদীর কক্ষের বাইরে রেখে দ্রৌপদীর সাথে প্রেম প্রসঙ্গে লীন ছিল। তখনই ওখানে একটি কুকুর আসে আর খেলতে খেলতে অর্জুনের পাদুকা তার মুখে তুলে পাশের জঙ্গলে গিয়ে খেলতে লাগে। তখনই ভীম সেই স্থান দিয়ে প্রস্থান করছিল। সে লক্ষ্য করে দ্রৌপদীর কক্ষের বাইরে কোনো পাদুকা নেই, আর সে দ্রৌপদীর কক্ষে প্রবেশ করে। এই প্রকার ভীমকে তার কক্ষে দেখে দ্রৌপদী লজ্জা পায় আর অত্যন্ত ক্রোধিত হয়ে দ্রৌপদী ভীমকে বলে, তুমি কক্ষে কিভাবে প্রবেশ করেছ, যখন অর্জুন বাইরে প্রবেশদ্বারে তার পাদুকা রেখে এসেছিল? এরপর ভীম বলে, বাইরের প্রবেশদ্বারে কোনো পাদুকা রাখা ছিল না। তখন দুই ভাই কক্ষের বাইরে যায় আর পাদুকা খুঁজতে শুরু করে। পাদুকা খুঁজতে খুঁজতে দুই ভাই পাশের জঙ্গলে পৌঁছে যায়। তখন তারা দেখে একটি কুকুর পাদুকার সাথে খেলা করছে। দ্রৌপদী অনেক লজ্জিত অনুভব করছিল, কারণ সে ভীমের সামনে লজ্জিত হয়েছিল। তখন ক্রোধে এসে দ্রৌপদী কুকুরকে খোলা স্থানে সহবাস করার অভিশাপ দেয়। আর এই লোককথা আজও অনেক বেশি প্রচলিত, কিন্তু এর সত্যতার প্রমাণ কোনো গ্রন্থে পাওয়া যায় না, কারণ সমস্ত পশুই খোলা জায়গায় সহবাস করে। এই জন্য দ্রৌপদী কুকুরকে খোলা জায়গায় সহবাস করার অভিশাপ দিয়েছিল, এটা বিশ্বাস করা অনেক চিন্তার বিষয়। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে অন্য অন্য বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।